আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি তাহসিন ইসলাম সিয়াম তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আরও একটি মজাদার বিষয় নিয়ে। আজকের আমাদের মজাদার বিষয়টি হলো কি জানো? আজকে আমরা আমাদের শরীরে যে তাপটি রয়েছে সেই তাপটির মাধ্যমে আমরা এই light টিকে জ্বালাবো। অনেক ইন্টারেস্টিং না? চলো শুরু করা যাক। এর প্রথম এর জন্য আমাদের লাগবে ব্যাটারি দুটি এবং একটি ব্যাটারি ক্যাসিং, ক্রোকোডাইল ক্লিপ এবং তার, একটি এলইডি এবং তার, ঠিক আছে। এবং আমাদের এইটির নাম হচ্ছে ওয়্যারলেস সাউন্ড মডিউল। ওকে, চলো শুরু করা যাক। আমাদের এই মডিউলই রয়েছে এই যে out plus out minus, battery plus battery minus এবং জে সেভেন। আমার আমরা ব্যাটারি প্লাসটা লাগাবো হচ্ছে ব্যাটারি প্লাসে এবং মাইনাসটি লাগাবো ব্যাটারি মাইনাসে, ঠিক অপর সাইডে আছে। যে এলইডিটা রয়েছে এটাও আমরা মাইনাস প্লাস করে রেখেছি। এটা লাগা এই লালটি লাগাবো হচ্ছে আউট প্লাসে এবং কালোটি লাগাবো হচ্ছে আউট মাইনাসে। ব্যাস, এটা হচ্ছে রেডি। এখন এটাকে কিন্তু কোনো রকম light জ্বলতেছে না। এখন এই দেখো জাদু, দেখেছো? এটা আমরা ছেড়ে দিলাম, light বন্ধ। আবার আমরা এটার কাছে যদি আঙ্গুলটা আনি তাহলে কিন্তু তাপটা এই ইসে লাগতেছে এবং একটু একটু করে light জ্বলতেছে। দেখো, এখন আমরা এটা জোরে চেপে ধরি, দেখেছো? যত জোরে চেপে ধরবো তত বেশি light হবে। বিষয়টা অনেক ইন্টারেস্টিং না? কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু ভুলবে না। দেখো এই যে এভাবে ধরলে কিন্তু এটা কাজ করবে না। এখন আমাদের এটা চেপে ধরতে হবে।